জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 2025 সালে। আজকের এই ভিডিওতে ব্যবস্থাপনা প্রথম পত্রের ফাইনাল সাজেশন শেয়ার করব। এই সাজেশনটি কমপ্লিট করলে পরীক্ষাতে আপনি 80 থেকে 90% কমন পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায়ের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়া লাগবে হচ্ছে 11টা, আর খ বিভাগ গ বিভাগে এভাবে আলাদা করে প্রশ্ন দেওয়া আছে। সো আপনারা এই প্রশ্নগুলো কমপ্লিট করবেন। দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের জন্য 6টা প্রশ্ন, খ আর গ বিভাগে, মানে খ বিভাগে অনেক সময় চলে আসে, অনেক সময় গ বিভাগেও চলে আসে, এরকম প্রশ্ন রয়েছে 3টা। এরপরে দেখুন তৃতীয় অধ্যায়, যেখানে ক বিভাগের প্রশ্ন রয়েছে 6টা আর 7টা রয়েছে খ আর গ বিভাগ, মানে ওই যে বললাম খ অথবা গ বিভাগে অনেক সময় চলে আসে, 11টা প্রশ্ন রয়েছে মোট। সো এভাবে প্রত্যেকটা অধ্যায় যেগুলো আপনার সিলেবাসে আছে সেগুলো এখানে দেওয়া আছে। ছোট্ট একটা সংক্ষিপ্ত সাজেশান আপনার কমপ্লিট করতে খুব বেশি সময় লাগবে না। আর এই সাজেশনের পিডিএফটি যদি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।